আমি আতঙ্কে আমি ঘর থেকে বেরাতে পারছি না। আজকে একটা মাস হয়ে গেছে, পুরো একটা মাস। আমি পুলিশের কাছে অভিযোগ করেছি, আমি ব্যাংকেও নিয়ে গেছি পুলিশকে, পুলিশ আমাকে কথা বলতে দেয়নি। ওখান থেকে ব্যাংকের থেকে নিচে নামিয়ে আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে।
আমি ওর সম্বন্ধে জানি না কিছু।
এই যে কিছু জানেন না? তাহলে আপনার নামে তো থানায় অভিযোগ হয়েছে।
না, সে আপনি কথা বলুন থানাতে, থানাতে কথা বলুন, অসুবিধা নেই।
মানে ও যেটা অভিযোগ করছে ওকে নিয়ে গিয়ে আটকে রেখেছিলেন এবং ওর ডকুমেন্টস নিয়েছেন।
না, আমি কিচ্ছু জানি না, আমি বললাম না, আমি জানি না।
আর কারা নিয়ে গিয়েছিল দাদার থেকে ডকুমেন্টস?
দাদাকে নিয়ে গেছে টিএমসির লোক, সিপিএমের লোক, নিয়ে দাদাকে বই করাচ্ছে, বই করে দাদার ডকুমেন্টস নিয়েছে, নিয়ে দাদাকে হুমকি দিচ্ছে, চল লক্ষণ তোকে বই করে দেবো।
তা আমি যদি ওটা দিতে পারি তা আমি তো নিতে পারতাম, আমার যদি সেই ক্ষমতা থাকে।
না, লোনটা করিয়ে আপনারা নিয়ে নিতেন, এরকম একটা চক্রান্ত।
আতঙ্কে আতঙ্কে ভাত খাওয়া দাওয়া বন্ধ, কোথাও বাইরে না, একটু দোকানে সদাই আনতে গেলে দোকানেই যাই, আর কোথাও বেরোই না।
তৃণমূল হোক, চাই সিপিএম হোক, চাই বিজেপি হোক, যারা টাউটার বা এরকম দুশ্চরিত্র তাদের কোনো স্থান নেই, কারণ তারা সারা জীবনই মানুষকে ঠগায়।
ভাইপো তুই কোথায়? আমি বলছি বাড়িতে। তো বলছে আয় একটু দরকার আছে, আমি সবুজ ফুলি আসি। বলছে আসার সময় Aadhaar card, I card, PAN কার্ডটা নিয়ে আসিস। আমি বলছি কিসের জন্য? বলছে আয় একটু দরকার আছে। তো ওইখানে গেছি, যাওয়ার পরে গিয়ে দেখি এ করে সিপিএম, ও করে টিএমসি। আমার তো মনের মধ্যে একটু কামড় দিয়েছে। আমি বলছি এ করে সিপিএম, এ করে টিএমসি, যাক কোনো ব্যাপার করলাম না, পাড়ার যখন ছিল আর অতটাই করলাম না। তো ওই বাড়িতে সাইকেলটা রাখলাম, সিপিএমের লোকটা রাখলো, রাখার পরে আমাকে টিএমসির লোকের বাইকে উঠালো, উঠাই নিয়ে গঙ্গার পাড়ে চলে গেল। ওইখানে গিয়ে আমাকে বলছে তোকে একটা বই করে দেবো। আমি বলছি কাকু কিসের জন্য বই করে দেবো? বা এমনি বই করে দেবো। আমি বলছি কাকু আমার বই টই কোনো দরকার নেই, স্টেট ব্যাংকে একটা বই আছে, তাতেও জানো পয়সা কড়ি নেই, এইসব ঝামেলার দরকার নেই। গেল। ও শর্ট করে বলছে কি যে তোকে 30 লাখ টাকা দেবো। আমি বলছি কাকু তুমি আমাকে 30 লাখ টাকা কী কারণে দেবে? নিশ্চয়ই তো কারণ আছে। বলছে না, বলছে তোকে বাংলাদেশ পাঠিয়ে দেবো, নাহলে দুবাই পাঠিয়ে দেবো। আমি কি কী কারণে আমাকে বাংলাদেশ নয় ডুবিয়ে পাঠিয়ে দেবো? ওই দিনটাই ফার্স্ট কথা বলেছে, আমাকে ফোন করে ডেকে নিয়ে। তারপরে আমাকে দেখি টিএমসির লোকটা ফোনে কথা বলছে, বাইরের থেকে দেখি এক একজন করে গাড়িতে করে লোক আসছে, আমি তাদেরকে চিনি না। যাক ওই কথা হয়ে যাওয়ার পরে ওইখান থেকে আসার পরে পরের দিন আমাকে আবার ডেকে নেয়। ডেকে নেওয়া যাওয়ার পরে সমিতিতে যাই, ওইখানে গিয়ে দেখি টিএমসির লোকটা আছে, ও আমাকে ধমকাচ্ছে, বুদ্ধিশ্বর গোলদার। বলছে এই আমি 10 বছর পঞ্চায়েত ছিলাম, আমি যেটা বলি সেটা শোন। তখন আমার সাথে ও কথায় পারে না, তখন বলছে এই বাচ্চু দাও তুই ওই লক্ষণকে নিয়ে ওই বাড়িতে চলে যা। কোন বাড়িতে নিয়ে তারপরে এই ফুলিয়া আমাদের মেন রোডে স্টেট ব্যাঙ্ক আছে, তারপরে একটা অপোজিটে ব্যাংক আছে, ওই ব্যাংকের পিছে একটা বাড়ি আছে, ওই বাড়ির পিছে একটা ঘর আছে, ওই বাড়িতে কোনো ফ্যামিলিওয়ালা থাকে না, একটা ইয়ং ছেলে 4-5টা ভাড়া থাকে নাকি, ব্যাংকের লোক নাকি আমি অতটাও জানি না। ওই বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি একটা লোক, লোকটার পরে ওই লোকটা আমাকে বলছে তোমার বাড়ি যাবো। আমি বললাম কী কারণে যাবো? বলছে দরকার আছে। তো আসলো, এসে আমার ঘরের সামনে আমাকে দাঁড়া করালো, দাঁড় করিয়ে আমার ছবি তুললো। ছবি তোলার পরে আমি ওই লোককে আবার জিজ্ঞেস করছি, দাদা আমার ছবিটা বাড়ি কী কারণে তুললেন? বলছে লোকের শেষ জন্য। যাক আমি কোনো ব্যাপার তদন্ত করিনি।
তারপর ওই ছবি ফবি তুলে নিয়ে যাওয়ার পরে আমি যখন সাইকেল আনতে যাই, তো ওই সমিতিতে যাই, বুদ্ধিশ্বরের গোলদার আর এই বাচুর কাছে, বলছে তোকে আমি 40 লাখ টাকা দেবো। আমি বলি কাকু আমাকে 40 লাখ টাকা দেবা কী কারণে? এর আগে বললা 30 লাখ টাকা দেবা, এখন আবার 40 লাখ টাকা দেবা, কী কারণে দেবা? কারণটা তো নিশ্চয়ই আছে।
ওরা কারণ বলছিল?
হ্যাঁ হ্যাঁ, ওরা কারণ কিছু বলছে না, ওরা আমাকে হুমকি দিচ্ছে, দেখ যদি এইসব কোনো কেউকে যদি কোনো কথা বলিস, কেউর কাছে যদি কথা বলিস তাহলে কিন্তু তুই আস্থা থাকবি না, ঠিক আছে? তখন আমি হ্যাঁ হ্যাঁ হুমকি দিচ্ছে। এইবার আমি তো পড়াশোনা জানি, হ্যাঁ
কখন জানতে পারলেন যে এটা আপনার অ্যাকাউন্ট হয়েছে এবং এগুলো আসলে কখন?
এটা জানতে পারছি আমি যখন আমাকে আটকিয়ে রেখেছে, আটকিয়ে রাখার পরে যখন ওইখান থেকে আমি রাত 8:30টার সময় আমি ছাড়া পাই, তখন ছাড়া পেয়ে আমি ফুলিয়া স্টেশনে আসি। আসার পরে আমি ট্রেন ধরি, ট্রেন ধরে 9টা 5-এর লোকালে ট্রেন ধরে আমি ranaghat যাই। ranaghat যেয়ে রাত 10টা বাজে, তখন আমার দিদির কাছে সব ঘটনাটা বলি। বলার পরে দিদি আমার ফোন দিয়ে, তখন আমি আবার ওই টিএমসির লোকটাকে ফোন করি, তখন দেখি সুইচটা খুলেছে। খোলার পরে দেখি আমি ফোনটা ধরালাম, ধরার পরে আমি দিদিকে বলছি যে দিদি এই ব্যাপার। তখন বলছে যে দেখ বাচ্চু, আমার ভাই যদি মার্ডার হয়ে যায়, আমার নামে থাকবি দাস ঈশ্বর গোলদার। এই ও আমাকে ফোন করে বলে কি আমি জেল থেকে বেরিয়ে এসে তোর ভাইকে আস্থা থাকবে, তোর ভাইকে তো মেরে দেবো, এরকম ডাইরেক্ট হুমকি দিচ্ছে, জানেন?
এখনো হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো আমি আতঙ্কে আমি ঘর থেকে বেরাতে পারছি না।
কতটা আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন কত?
আজকে একটা মাস হয়ে গেছে, পুরো একটা মাস। আমি পুলিশের কাছে অভিযোগ করেছি, আমি ব্যাংকেও নিয়ে গেছি পুলিশকে, পুলিশ আমাকে কথা বলতে দেয়নি, ওখান থেকে ব্যাংকের থেকে নিচে নামিয়ে আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। আমি বলবো যে ব্যাংকের ম্যানেজার যখন আমাকে ফোন করে বলে যে আপনার অ্যাকাউন্ট চালু, আমি তাকে বলেছি যে অ্যাকাউন্ট করতে তাকে কে বলেছে? ব্যাংকের ম্যানেজার আমাকে কি বলে যে যারা করেছে তাদেরকে বলো। এইবার তারা কারা তুমি তো নিশ্চয়ই জানো, তুমি ওই বাড়িতে ছিলে, তুমি আমার আবার ছবি তুলে নিয়ে গেছো, নিশ্চয়ই জানো, তাহলে নামটা তুমিই বলবে।
পুলিশ অভিযোগের পরও ব্যবস্থা গ্রহণ করেনি।
ও পুলিশ পয়সা খেয়ে পুলিশে চুপচাপ কোনো তদন্তই করছে না। আমি আজ এক মাস হয়ে গেছে, এক মাস পরে আমি চাই এর বিচার।
এখন কি চাইছেন?
আমি এর আমার মাকে নিয়ে আমি বাঁচতে কিভাবে বাঁচবো, আমি সেই
কি কারণেই অ্যাকাউন্টটা করে দিল?
আমি কোনো এখন আমি কোনো কিছু জানি না, আমি একটা মূর্খ লোক, আমি একটা ঠিক আছে পড়াশোনা জানি না, কিচ্ছু জানি না।
কি মনে হচ্ছিল?
হ্যাঁ, ওরা আমাকে হুমকি দেয় যে বাংলাদেশ পাঠিয়ে দেবো না দুবাই পাঠিয়ে দেবো। তারপরে আমাকে বলে কি, এ তুই তো বাইরে বাইরে থাকিস, তোর খোঁজও হবে না। মানে আমার খোঁজ হবে না নিশ্চয়ই, আমাকে মেরে দিলে আমার কি করে খোঁজ হবে, আমার মাও খোঁজ করবে না।
ওরা কি কারণে এই অ্যাকাউন্টটা করে দিল? কি মনে করছিলেন? কি মনে করছেন আপনি?
এ আর ষড়যন্ত্র করে, আমি তো জানি না, পড়াশোনা জানি না, আমার বাড়ি ঘর সব নিলাম করে সব ওরা ষড়যন্ত্র করে আমাকে মেরে দিত, মেরে দিয়ে আমার বাড়িঘর সব আমার নামে 1 কোটি 40 লক্ষ টাকা লোন তুলে ওরা বড় লোক হতো, আমাকে মেরে দিত। সবাই জানতো আমি বাইরে বিদেশে বিদেশে থাকি।
মানে লোন করানোর জন্যই এরকম প্রেসার করছিল?
হ্যাঁ, এরকম প্রেশার করেছে মূর্খ, আমাকে জবরদস্তি আটকিয়ে রেখে হুমকি দিয়ে সই করেছে 1 কোটি 40 লক্ষ টাকা লোন।
কত টাকার লোন এটা?
আমি পরে জানতে পাই, দেখি আমার মোবাইলে অ্যাকাউন্ট খুলেছে কারেন্ট 10,000 টাকা দিয়ে। সেই অ্যাকাউন্টটা আমি বন্ধ করতে যাই লোক নিয়ে, সেই অ্যাকাউন্টটাও আমাকে বন্ধ করতে দেয়নি, আমাকে ওইখানে ব্যাংকে কথাই বলতে দেয়নি, আমাকে ব্যাংকের থেকে।
মানে আপনার ডকুমেন্টস নিয়ে ওরা লোন করে নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
যখন জানতে পারলেন তারপর থানার দ্বারস্থ হয়েছেন,
তারপরে আমি থানার দ্বারতে গেলাম, পুলিশের কাছে গেলাম, পুলিশের কাছে আজ 1 মাস হয়ে গেছে আমি বিচার চেয়েছি, তার কোনো ব্যবস্থাই করেনি।
তাও ব্যবস্থা নেয়নি। এখন কারা নিয়ে গিয়েছিল দাদা থেকে ডকুমেন্টস?
দাদাকে নিয়ে গেছে টিএমসির লোক, সিপিএমের লোক, নিয়ে দাদাকে বই করাচ্ছে, বই করে দাদার ডকুমেন্টস নিয়েছে, নিয়ে দাদাকে হুমকি দিচ্ছে, চল লক্ষণ তোকে বই করে দেবো, বই করে দিয়ে তোর 30 লক্ষ টাকা দেবো। নিয়ে
কত টাকার লোন করাচ্ছিল?
1 কোটি 40 লক্ষ টাকা।
কখন জানতে পারলেন আপনারা?
জানতে পারি তখন ওই দাদা বলার পরে আমরা শুনতে পাই। তখন তো দাদা কান্নাকাটি করছে, দাদা বাইরে কাজ করে, আমরা তো জানতে পারতাম না দাদাকে যদি মেরে ফেলে দিত। দাদাকে লোন নিয়ে টাকা পয়সা নিয়ে ওরা খেয়ে দিয়ে বাড়ি, আমরা বাড়ি ঘরে এখন থাকতে পারছি না আতঙ্কে, খাওয়া দাওয়া নাই, আমাদের বাল বাচ্চা আছে, আমরা কিভাবে বাঁচবো, আমরা সেই বাঁচার চিন্তা করি।
কতটা আতঙ্কে রয়েছেন এখন? দাদা কি করেন?
দাদা সেন্টারিং এর কাজ করে, আমি জোন খাটি।
আপনি কি করেন? দাদা কোথায় থাকে?
দাদা ব্যাঙ্গালোর থাকে, হ্যাঁ ব্যাঙ্গালোর কাজ করে।
ব্যাঙ্গালোরে কাজ করে। আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আপনি লক্ষণ দেবনাথ নামে ওই পরিযায়ী শ্রমিক, সে আবার বাইরে কাজ করে, তার থেকে ডকুমেন্টস নিয়েছেন,
না, এই বিষয়ে আমি কিছু জানি না, আমি সেটা জানি না কিছু, কিচ্ছু নেই, আমি জানি না এই বিষয়গুলো, কিচ্ছু বলিনি।
তাকে হুমকি দিচ্ছেন ফোনে।
আর পাগল নাকি আমি? পাগল? কোনো একজন মেম্বার ছিলাম আমি, ওর সাথে কেন বলবো? আচ্ছা দাদা, আপনার নামটা বলতে চাইছি,
আমি সবই বলছি, আগে এই যে কিছু জানেন না, তাহলে আপনার নামে তো থানায় অভিযোগ হয়েছে।
কিন্তু আমি ওর সম্বন্ধে জানি না কিছু। না, সে আপনি কথা বলুন থানাতে, থানাতে কথা বলুন, অসুবিধে নেই।
মানে ও যেটা অভিযোগ করছে, ওকে নিয়ে গিয়ে আটকে রেখেছিলেন এবং ওর ডকুমেন্টস নিয়েছেন।
না, আমি ওর কিচ্ছু জানি না, আমি বললাম না, আমি জানি না কিছু, আমি জানিই না কিছু।
এর আগেও তো আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ যা শুনতে পাচ্ছি।
না না, কোনো সে আপনি বের করুন, অসুবিধা প্রমাণ করলে করুন, আমি কিছু জানি না ব্যাপারে।
আপনার নাম?
আমি বুদ্ধিশ্বর গোলদার, কিছু জানি না, মেম্বার আমি 8 সাল থেকে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত
আপনি প্রাক্তন পঞ্চায়েত মেম্বার। কিসের ছিলেন? কোন রাজনৈতিক দলের হয়ে করছে?
বর্তমান দলের।
তৃণমূলের?
হ্যাঁ।
কার কাছে?
না, আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে, যে ওকে গঙ্গার ধারে নিয়ে গেছিলেন তারাপুর বাঁধে, কারোর বাড়িতে নিয়ে গিয়ে আটকে রেখেছিলেন, ব্যাংক ম্যানেজার গেছিল এবং তাকে অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে এবং সে লোন নিতে মানে জানেই না যে তার নামে লোন হচ্ছে, পরে জানতে পেরেছে 1 কোটি 40 লক্ষ টাকার লোন নেওয়া হচ্ছে এবং তাকে 30 লাখ টাকা দেওয়ারও একটা অভিযোগ উঠছে যে আপনারা বলেছেন 30 লক্ষ টাকা দেওয়া হবে, দিয়ে বিদেশে পাঠানো হবে।
ও সব বাজে কথা, আমরা যাই না আর কি, বাজে বাজে। ঘটনা কি বাজে কথা, মানে কেরুর নামে আমাদের গ্রামে বাড়ছে, আমার নিজের 4 বিঘা জমি আছে, আমি 1 লাখ টাকা লোন নেওয়ার জন্য 5 কোটি হয়ে গেলে দেয়নি, পরবর্তীতে 30,000 টাকা লোন দিয়েছে, ব্যাংক ফিল্ড অফিসারের সাথে ভালো যোগাযোগ ছিল SBI-তে, সেই মাধ্যম দিয়ে 30,000 টাকা পেয়েছিলাম, আজও 22,000 টাকা পাবে। ঠিক আছে, তা আমি যদি ওরা দিতে পারি তা আমি তো নিতে পারতাম, আমার যদি সেই ক্ষমতা থাকে।
না, লোনটা করিয়ে আপনারা নিয়ে নিতেন, এরকম একটা চক্রান্ত।
বাজে কথা, লোন শুনুন, যদি লোন করা যেত বা আমি তো করে দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো আমি নিতাম, ওরে আমি তাহলে দিতে যাবো কেন ওর মতো ছেলেকে?
দিয়ে আপনারা খুনের হুমকি দিচ্ছেন বারবার।
বাজে কথা, আমরা খুন, রাহাজানি, কেউ মার্ডার করা, কি মদ খাওয়ানো, কি মদ খাওয়া, যদি সারা ফুলিয়া বেল্টে কেউ বলতে পারে যে এই লোকটা বিড়ি খায় বা কাউরে এই ধরনের মদত দিয়েছে জীবনে, ও বাদ,
মানে আপনার বিরুদ্ধে যা অভিযোগ উঠছে কি মনে করেন?
সবই ভিত্তিহীন।
আপনার নাম?
এটা হচ্ছে মানে কি পরিকল্পিত ঘটনা।
পরিকল্পিত সেটা মনে করছেন?
পরিকল্পিত ঘটনা এবং রাজনৈতিক ব্যাপার আছে এখানে। হ্যাঁ, বুদ্ধিশ্বরের এগনেস্টে আছে, আমার এগনেস্টে আছে।
যারা এই লোন করছিল বা যারা আপনাদের থেকে ডকুমেন্টস নিয়ে গেছিল, আপনার দাদার যারা ডকুমেন্টস নিয়েছে তাদেরকে চেনেন?
হ্যাঁ চিনি।
কি কি নাম আছে তার?
ওর নাম বুদ্ধিশ্বর গোলদার আর বাচ্চু দাস।
আপনাদের বাড়িতে আসতো আগে?
হ্যাঁ, বাচ্চু দাস আসতো। বুদ্ধেশ্বর টিএমসি নেতা ছিল তখন আসে, এখন আর আসে না। ওরা এইসব করে খায় ব্যবসা। এই 2 নম্বরের টাকা এদের নেবে, ওদের নেবে, এর লোন দেবে, এর করে এইসব করে মার্ডার করে হুমকি দিয়ে এইসব করে ওরা খাচ্ছে।
এখন কি চাইছেন?
আমরা চাই এর বিচার।
আপনার নাম?
আমার নাম ভরত দেবনাথ, লক্ষণ দেবনাথ।
আপনার দাদার নাম?
আতঙ্কে আতঙ্কে ভাত খাওয়া দাওয়া বন্ধ, কোথাও বাইরে না, একটু দোকানে সদাই আনতে গেলে দোকানেই যাই, আর কোথাও বেরোয় না। আতঙ্কের মধ্যে রয়েছে। ওরা তো এই 2 নম্বরই ব্যবসা বহুদিন যাবৎ করতেছে, আর মানুষের চাকরি দেবে করে লাখ লাখ টাকা আনতেছে। এই বুদ্ধিশ্বর গোল্লার পালিতপাড়ার থেকেও 2 লাখ টাকা এনেছে।
যদি তাদের নাম করে বা তাদেরকে যদি ভুল বুঝিয়ে ব্যাংক লোন করার একটা চক্রান্ত যদি হয়ে থাকে, তাহলে এই ধরনের কিছু চক্রান্তকারী টাউটার যেটা থাকে, যেটা এরকম ধরনের অনেক মানুষ যারা তারা লেখাপড়া জানে না, তারা সঠিকভাবে হয়তো ব্যাংক সম্পর্কে লেনদেনের ব্যাপারটা হয়তো তারা জানে না, কিন্তু কিছু কিছু এরকম টাউটার থাকে, তাদের নামে লোন করিয়ে দিয়ে দেখা যাচ্ছে সেখান থেকে একটা মুনাফা লুটবার চেষ্টা করে। এটা অত্যন্ত একটা বাজে দিক। আমি বলবো অন্তত এই ধরনের টাউটার যারা করে বা মানুষকে যারা ঠগায় তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সে দলের যদি কোনো দলের ছত্রছায়া থেকে থাকে, সে তৃণমূল হোক, চাই সিপিএম হোক, চাই বিজেপি হোক, যারা টাউটার বা এরকম দুশ্চরিত্র তাদের কোনো স্থান নেই, কারণ তারা সারা জীবনই মানুষকে ঠগায়। তা আমি চাই প্রশাসন একদম তদন্ত করুক, তদন্ত করে এই ঘটনাটাকে উদ্ঘাটন করে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমি চাই।
এটা ফুলিয়া এক্সিস ব্যাংক, তৃণমূলের নেতা এবং সিপিএম এর নেতা, এদের একটা ত্রিপাক্ষিক এবং যৌথ ষড়যন্ত্র চিটিংবাজি। এটা ফুলিয়ায় মাঝে মাঝেই চলে। এর আগেও ওই তৃণমূলের নেতার বিরুদ্ধে, সিপিএম এর নেতার বিরুদ্ধে বিভিন্ন চিটিংবাজির অভিযোগ রয়েছে। ফলে হচ্ছে আমি পুলিশকে বলবো যে অবিলম্বে তদন্ত করুক এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করুক। শুনেছি একটা বেলেবেল সেকশনে কেস দেওয়া হয়েছে, কিন্তু এই ধরনের ষড়যন্ত্র এটা ফুলিয়ার মানুষের কাছে একটা আতঙ্কের বিষয় যে ব্যাংক যদি ষড়যন্ত্রে যুক্ত থাকে।
এবং যাদেরকে বিশ্বাস করে মানুষ, তারা যদি ষড়যন্ত্রে যুক্ত থাকে তাহলে ভয়ঙ্কর। অবিলম্বে এই চিটিংবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ব্যাংকের ম্যানেজার এবং তৃণমূল নেতা, সিপিএম নেতা, এরা মিলেমিশে একাকার হয়ে গেছে। এদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।